আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বাজারে গিয়েছিলাম বাজার করার জন্য। বাজার শেষে চোখে আম পড়লো। তখন টাকাও ছিল না, বেশ 20 টাকা ছিল। 20 টাকা দিয়ে দুইটা আম নিয়ে আসলাম। সিজনের প্রথমে যে কোনো জিনিসের একটু দাম বেশি থাকে, কিছুদিন পরেই কেজিতে পাওয়া যাবে এই আম 20 টাকা। সিজনের প্রথমে যে কোনো জিনিসের এই দাম একটু বেশি থাকে, আবার জিনিসের স্বাদও মজাই থাকে তখন। এই আমটা টেস্ট করে খাওয়ার জন্য আমি দিয়ে দিলাম 1 চামচ শুকনো মরিচের গুঁড়া, 1 চামচ লবণ, একটু তেল, সাথে একটু বিট লবণ। এটা মিক্স করে মাখিয়ে নিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো খেতে পারেন। আমার কাছে একটু চিনিটা কম হয়েছিল, তাই আমি আবার চিনি দিয়ে নিব। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী খাবেন। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী নিতে পারেন। আমার কাছে একটু চিনিটা কম হয়েছিল, তাই আমি চিনিটা আবার মিক্স করে নিলাম। আমার চিনিটা একটু মোটা ছিল, তাই বেশ সময় ধরে মিক্স করে নিতে হয়েছে। আপনারা বাসায় ট্রাই করে খেতে পারেন, খেয়ে কমেন্টে জানিয়ে দিতে পারেন। মাখিয়ে নিব। আপনারা চাইলে পিস পিস করেও খেতে পারেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।